নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। মানে আমি ভালো নেই বলো তো কেন, শরীরটা ভালো না। কতদিন থেকে গলার ভয়েসটা মানে ভিডিওতে ভয়েস দিচ্ছি কেমন একটা শোনা যাচ্ছে, তোমরা এইভাবে মানিয়ে কয়দিন শুনে নিও। তো এখন দেখো সকালবেলা কিন্তু মা অনেকগুলো কাজই করেছিল। আমার শরীর ভালো না, তো এখন দেখো অনেকটা বেলা হয়েছে। এখন কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি। ঘরটা মুছলাম আর কি, মুছে টুছে স্নান করে আসলাম। এখন পুজো দেবো। মা ওইদিকে কিন্তু রান্না করছে, তোমাদের দেখাচ্ছি একটু করে দাঁড়াও। দেখো স্নান টান করে কিন্তু সিঁদুর টিঁদুর লাগিয়ে নিচ্ছি। মুখটা মানে কেমন একটা হয়ে গিয়েছে, কদিন থেকে মুখটা পুরো শুকিয়ে গেছে। সিঁদুর তো লাগাতেই হবে, এটাই আমাদের মূল্যবান জিনিস সব থেকে।
আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। মা রান্না, মা
রান্না করি আলু ভেট,
তারপরে ডাল বানাবা না, মুগের ডাল বানাবো আনো কবি।
ডাল।
এই যে সবজি কাটলো মা, আমার শরীর ভালো না দেখে মাই রান্না করতেছে। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, রান্না টান্না করে নিই। আলু ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এই যে এখন মা যে সবজিটা করছে, নিরামিষ সবজি, সব সবজি দিয়ে
রান্না করছে দেখলে একটু আলু ভেজেছি, কারণ এই সকালে ঠান্ডা ভাত ছিল, ওটাই খাবো। এখন দেখো এদিকে প্রেশারে ডাল সিটি মেরে নিচ্ছি আমি, আর মা সবজি টবজি সব রান্না করেছে, ভাতটাও রান্না করেছে। মানে যে ডালটা শুধু আমি সম্বারটা দিয়ে নিচ্ছি, ডালটা সম্বার দিলেই মানে রান্না হয়ে যাবে। সব কিছু রান্নাই মা করেছে। ওইদিকে মা বাবার জন্য আর রবির জন্য ভাতটাও বেড়ে নিয়েছে। তো আমি বললাম তুমি ভাত পাচ্ছ তো ডালটা আমি সম্বার দিই, আমরা পরে ভাত খাবো, যেহেতু আমি আর মা সকালে ভাত খেয়েছি।
দেখো রান্না বান্না করে মানে গ্যাসটা সবাই মুছে নিলাম, বাসন টাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এই যে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। শুধু বাবা খেলো আর রবি খেলো, আমি পরে, আমি আর মা পরে খাবো, যেহেতু একটু আগে আমরা ভাত খেয়েছিলাম, ঠান্ডা ভাত ছিল, সে কারণে খাইনি। ওটা দেখাচ্ছি দাঁড়াও, যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে এতক্ষণ তো কম ছিল কিন্তু এখন একদম বেশি হচ্ছে। দেখো জানলা দিয়ে দেখাচ্ছি কত বৃষ্টি, দেখলে কত বৃষ্টি হচ্ছে বাইরে। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, মানে একটু পরে মা খাবো, আমি খাবো, ওরা খাওয়া দাওয়া হয়ে গিয়ে এলো। বৃষ্টিতে কিন্তু ভালোই কদিন থেকে আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডাই আছে। আর দেখো আমি সারা ঘরে কাপড়, এখানে কাপড়, এখানে কাপড় দিয়ে রেখেছি, ঘরে ওই সাইডেও আছে, বাইরেও আছে, সবার স্থানের কাপড় টাপড় অনেকগুলোই কাপড় হয়েছে। কে বাবা ভাত খাবো?
আটা অল্প করে আটা।
অবিরে তা টানতে গেছে। কি খাও তুমি এগুলা? লেবু না, এগুলা জাম।
এগুলোকে দাম বলে যা।
জাম। বাবা হাই করে দাও। এখন আমরা সবাই বসে বসে জাম খাচ্ছি। দাও।
তুমি খাইছো না? গরম হয়নি কে? তারপরে না আমি করো, আমি হ্যালো গাইস করো।
হ্যালো।
সুদীপ্ত, দেখো আমি আর মা, এটা আমার মা। হ্যাঁ সুদীপ্ত।
তো দেখো সন্ধ্যা তোমাদের সাথে আর ভিডিওটা কন্টিনিউ মানে দেখলেই তোমরা কী কী করলাম সারাদিন। এখন দেখো এই যে সন্ধ্যার দিকে মানে মা, আমি, ছেলে সবাই মিলে বসে টিভি দেখছিলাম। আর এই যে তোমার একটু ভিডিও করে নিয়েছি। আর এটা বলছিলাম কি এটা আমার মা, সুদীপ্ত তো সবসময় বলে এটা আমার মা, আমার মা। তো আমিও বললাম এটা দেখো আমার মা, বলছে না এটা আমার ঠাম্মি। আমি বললাম তোমার ঠাম্মি আমার মা হয়। আর এদিকে দেখো এখন যারা টিভি দেখছে, বাবা একটু বাইরে আছে। আমি ভাবলাম কি তাহলে চাটা বানিয়ে নিই। তো ভাই জাম এনেছিল, জামগুলোই খেয়ে খাওয়া দাওয়ার পরে এখন এই যে বাবার জন্য একটু মানে লবণ দিয়ে চা বানিয়ে নিয়েছি। বাবা শুধু লবণ চা খায়, আর আমাদের সবার জন্য দুধ চা বানিয়ে নিয়েছি। আর সিঙ্গারা এনেছিল, তো সিঙ্গারা টিঙ্গারা দিয়ে এখন সবাই মিলে চাটা খাবো। খাওয়ার পরে জানো তো আমরা মানে সবাই মিলে পাশের ঘরে দিদি দিদি, আমার শ্বশুর শাশুড়ি, অভি টবি আমরা সবাই মিলে গল্প করছিলাম। প্রায় এক দেড় ঘন্টা পুরো গল্প করলাম, হাসাহাসি, মানে সবাই একসাথে হলে দেখবে খুব কিন্তু আনন্দই হয়। গল্প টল্প করার পরে ওইদিকে যে বাবা টিভি দেখছে ওরা, দিদিও চলে গেল। তো আমি ভাবছি কি তাহলে চার বাসন টাসনগুলো ধুয়ে নিই, অনেকগুলো বাসন বেরিয়েছে। সবাই মিলে চা সিঙ্গারা টিঙ্গারা সবাই মিলে খেলে কিন্তু ভালোই লাগে। সবাই মিলে খাওয়া দাওয়ার পরে তো ভাবলাম এইগুলো ধুয়ে নিই, নাহলে রাত্রে কিন্তু অনেকগুলো বেশি বাসন হয়ে যাবে। আর রাত্রে আমি এগুলো ধুয়ে নিচ্ছি, রাত্রের বাসন তো অভি ধুয়ে দেবে। তো মানে শরীরটা ভালো না, কদিন থেকে অভি বাসন ধুচ্ছে, মাও ধুচ্ছে, দুজনে মিলেই কাজ করছে। মার সাথে মানে কি আমার শরীর ভালো না, মাই সব কাজ করছে, বলছে তোমার কাজ করতে হবে না, শরীর ভালো না, কমজোরি কমজোরি লাগছে, তো তুমি শুয়েই থাকো। মা কিন্তু অনেকটাই কাজ করে দিচ্ছে আর কি। আমার ঘুরতে এসেও কাজ করে খারাপ লাগে না বলো, কিন্তু মা নিজেই করতে চাচ্ছে। আর এদিকে দেখো বাসন টাসন ধোয়া হয়ে গিয়েছে। তারপরে তোমাদের সাথে ভিডিও করে নিই, একদম রাতের ভিডিওটা করেছি। সবাই খাওয়া দাওয়া করে নিই, সবাই ভাত খাবো, বাবা রুটি খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন।